প্রকৃতির খেলা ডিভোর্সের পঁচিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে গেলাম কিছু বুঝতে পারছি না এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে তা একদম অকল্পনীয় ছিল এক পাশে গুটি সুটি মেরে বসে আছে দেখতে বড্ড অসহায় লাগছে নিজের মধ্যে সংকোচ তার কা সামনে যাব কি না অনেকটা জড়তা নিয়েই শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম তার সামনে দাঁড়ানোর পরও লোকটার কোনো ভাবের পরিবর্তন হলো না বুঝতে পারলাম যে সামনে থাকা মানুষটা চোখে দেখতে পায় না সাতাশ বছর আগে পারিবারিকভাবে আমার সাথে সিফাতের বিয়ে হয়েছিল বেশ আমাদের সংসার যৌথ পরিবার হওয়াতে পুরো পরিবারের সবাই একসাথে থাকতাম আমি শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সুসম্পর্ক ছিল আমাকে সবাই ভালোবাসত বিয়ে প্রায় দুই বছর অতিক্রম হওয়ার পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে বিভিন্নভাবে চাপ দিতে লাগলো আমার স্বামীও ডাক্তার দেখালাম অবশেষে রিপোর্ট জানতে পারি আমি কখনো মা হতে পারবো না এরপর শুরু হয় শ্বশুরবাড়ির মানসিক যন্ত্রণা তবুও নিশ্চুপ ছিলাম কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ সিফাত ছিল কিন্তু সুখ নামক বস্তু হয়তো সবসময় সবার ভাগ্যে ছয় না আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না পরিবারের চাপে সে হয়তো বা আমার থেকে দূরত্ব নিয়ে নিল তবুও নিজেকে মানাতাম যে মানুষটা মনের কষ্টে হয়তো এমন করছে শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়িতে গিয়ে উঠব এতে হয়তো পরিবেশ কিছুটা শান্ত হবে যেদিন রাতে সিফাতকে বাপের বাড়ির কথা জানালাম সেদিন রাতে তার কোনো উত্তর পেলাম না কিন্তু আগেকার সময় বাপের বাড়ি যাওয়ার কথা বললে তার মুখটা কালো হয়ে যেত এবারে তার মধ্যে তেমন পরিবর্তন হলো না বাপের বাড়ির যাওয়ার কথা শুনে আমি এক বুক চাপা কষ্ট নিয়ে বাপের বাড়ি গেলাম প্রায় তিন দিন বাদে একটা কুরিয়ার এলো যাতে লেখা আছে সিফাতের বিয়ের কথা আর আমাদের ডিভোর্সের কাগজ পেপারটা হাতে নিয়ে আমার পুরো মাথা ফাঁকা হয়ে গেল বুঝতে পার বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকে পরিকল্পিত শুধু আমার বের হওয়ার অপেক্ষায় ছিল যার জন্য এতটা কষ্ট আর অপমান শুয়েছিলাম সেই যখন পাশ কেটে চলে গেল তখন নিজেকে পুরো একা মনে হলো ভাবলাম ওই বাড়ি গিয়ে এ বিষয়ে প্রশ্ন করব। প্রতিবাদ করব কিন্তু মনে হলো যার জন্য ও বাড়িতে যাব সেই তো আমাকে চায় না তাই গিয়ে কি লাভ ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনো দেখা বা যোগাযোগ হয়নি কারণ আমি নিজেই সবটা বন্ধ করে দিয়েছিলাম ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃস্ব মানুষের পৃথিবীতে না থাকায় শ্রেয় কিন্তু একটা সময় বুঝতে পারলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে বাঁচতে হবে ওইসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে পৃথিবীতে পেছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি কোনো অভিযোগ রইল না মনে মনে প্রতিজ্ঞা করলাম সমাজে তাদের জন্য কাজ করব, যারা নিজেদের ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে অবহেলিত নিজের অতীতকে ভুলে কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম স্থপিত করলাম এতিমখানা বৃদ্ধা আশ্রম বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা করলাম আমার মতো যে সকল নারীরা এই সমাজে অবহেলিত মানসিক আঘাতের জর্জরিত তাদের জন্য কিছু করতে পারাটা যে নিজের জন্য অনেক সৌভাগ্যের মনে হলো অসুস্থ আর অস্বাভাবিক লাগছে শিফাতকে আমি না হয় তার আপন ছিলাম না তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি তাহলে তার আপন ছিল যারা তারা কেন তাকে এখানে রেখে গেল একজন সার্ভেন্টকে জিজ্ঞেস করলাম ওনাকে এখানে কে এনেছে উত্তরে সে জানায় ওনার সন্তানরা সবাই বিদেশে থাকে কেউ তার দায়িত্ব নিতে চায় না তাই বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে আমি দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম সময় নিঃসন্তান হওয়ায় সিফাতামাকে ছেড়েছিল আর আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে গেল এটাই হয়তো প্রকৃতির খেলা সমাপ্ত